প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সুন্দর চারটি নাম যখনই সুযোগ পাবেন, দিনে রাতে চুপি চুপি চারটি নাম পড়ুন, তামাম জিন্দিগির আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা আপনার তাকদীর পরিবর্তন করে দিবেন, আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে, সংসার থেকে সকল বিপদ মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা সংসারে সুখ শান্তি দিবেন, টাকা পয়সা অর্থবিত্তে ধন দৌলতের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর বারাকা দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ তাআলা পরকালে জান্নাতে আপনার জন্য রেখেছেন মহাপুরস্কার। প্রিয় দিনী ভাই ও বোন, এ আমলটি মিস করবেন না। আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন আমলটি করে নেবেন। শ্রেষ্ঠ আমল আল্লাহ পাকের চারটি নামের আমল পড়তে থাকুন, যা দিলের মধ্যে আছে, যা চাওয়া আছে আল্লাহকে চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানাবেন, যাকে চান তাকে গরিব বানাবেন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। ও মা বোন, সংসারে কি টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন? অসুস্থ আছেন, সুস্থতার প্রয়োজন, বিপদ থেকে মুক্তির প্রয়োজন, কি প্রয়োজন আপনার? আমলটি করে আল্লাহর কাছে চান, প্রত্যেকটা চাওয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। এই নাম ধরে ডাকলে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে যা বলবে আমি তোমাদের সব দোয়া কবুল করে নিব। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় বড় চমৎকার করে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা নারী পুরুষ আমি আল্লাহর প্রতি ঈমান আনে, আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির আজকার করে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। ও মা বোন, আপনার জন্য যদি আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, আপনার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না, আপনি সব কিছু চাওয়ার আগেই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর নামের জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর নামের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআন আল কারীমের মধ্যে বড়ই চমৎকার করে বলেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, ফাযকুরুনি ইয়াযকুরুকুম, আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের নামটি কিভাবে করবেন, আমলটি করার নিয়মটি জেনে নিন। সর্বপ্রথম আপনাকে নবীর তরিকায় সুন্দর মতো অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে আপনি অজু করে নেবেন। নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহ সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর সাথে সাথে এই শাহাদাত পড়ার সাথে সাথে ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে আপনারা সুন্দর করে অজুটা শেষ, এবার আপনারা একটা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, শরীরটা জামাটা যেন পবিত্র থাকে। যাদের হায়েজ চলতেছে মা বোনেরা, আপনারাও আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে বসে যাবেন সুন্দর করে। তারপরে সর্বপ্রথম আল্লাহ পাকের 4টি নাম পড়ার আগে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে দুরূদ শরীফ পড়ার পরে 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা, আল্লাহ পাকের 4টি নামের প্রথম নাম্বারে যে নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। প্রথম নাম্বারে যে নাম পড়বেন, সে নাম পড়লে যাদের পরিবারে অশান্তি, দুশ্চিন্তা, বিপদ, ঝামেলা, অশান্তির আগুন জ্বলতেছে, যদি আপনারা আল্লাহ পাকের এই নামটি খাসভাবে পড়তে পারেন, আপনার ব্যক্তিগত জীবন, পরিবার থেকে, আপনার সংসার থেকে সব অশান্তি বিপদ আল্লাহ তাআলা দূর করে নিবেন। 1 নাম্বার নামটি পড়বেন আসসালামু, আসসালামু, আসসালামু। এটা আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, এটা 11 বার পড়বেন। আল্লাহ তাআলা আপনার পরিবারের অশান্তি দূর করে শান্তি দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন, সে নাম পড়ার সাথে সাথে নিয়ত অন্তরে রাখবেন, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ সমস্ত গুনার জন্য লজ্জিত, তওবাতুন নাসুহা, খাঁটি তওবা করতেছি, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন, আর গুনাহ করব না। মনে মনে এই তওবাতুন নাসুহা, খাঁটি তওবার নিয়ত রেখে জবান দিয়ে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি, 2 নাম্বার নামটি পড়ুন, আল গফফারু, আল গফফারু, আল গফফারু। সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের যে নামটি পড়বেন, রিজিকের দরজা খুলে যাবে, সংসারে পরিবারে চতুর্দিক থেকে নিয়ামত আসবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে, ধনী হয়ে যাবেন। আল্লাহ পাকের 3 নাম্বার নামটি পড়বেন 11 বার, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে নামটি পড়বেন খুব মনোযোগ দিয়ে, আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন, পরিবারের সবাই সম্মান করবে, সমাজে যেই জায়গায় যাবেন সম্মানিত হবেন, দুনিয়াতে সম্মানিত হবেন, আখিরাতে সম্মানিত হবেন। মনে মনে আল্লাহর কাছে সম্মান চাইবেন আর আল্লাহ পাকের এই নামটি পড়বেন জবানে, আল করিমু, আল করিমু, আল করিমু, আল করিমু। তারপরে 11 বার আবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত, দুনিয়ার যত চাওয়া আছে সব চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আজ বৃহস্পতিবার রাত দিনে শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।